আসসালামু আলাইকুম। সমন্বিত মাঠ ফসলের চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি জমিতে আসছি, সেখানে শীতকালীন ফসল নাই এমন কোনো ফসল মনে হয় যেন বাদ নেই। এখানে মাচানে লাউ, মাচানের উপরে রয়েছে দেখেন লাউয়ের ফলন কত সুন্দর, নিচে রয়েছে বেগুন, পাতা জাতীয় শাক, মূলা, ধনিয়া, বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো, উপরে পেঁপে, এগুলো আগে থেকেই ছিল। পাশে রয়েছে মরিচ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ।